Welcome বন্ধুরা, second S L S T level selection test যার ইলেভেন এবং টুয়েলভের আজকে রেজাল্ট দেওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত ওয়েবসাইট খুলছে না। ওয়েবসাইট ইতিমধ্যে ক্র্যাশ করে গিয়েছে। তবে এই নোটিফিকেশানের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ ডকুমেন্ট ভেরিফিকেশানের ডেট অলরেডি ঘোষণা করা হয়েছে। এর আগে একটি নোটিফিকেশান জারি করে জানানো হয়েছে যে ষাট নম্বরের যে স্কোর সেটা আজকে জানানো হবে এবং তার ভিত্তিতে প্রিলিমিনারি যে ইন্টারভিউ লিস্ট সেটা পাবলিশ করা হবে এবং ভেরিফিকেশান হবে সতেরো এগারো দু হাজার পঁচিশ থেকে। আপনারা যারা এই পরীক্ষার রেজাল্ট জানতে চান তাদেরকে বলছি, W W W dot West Bengal S S C dot কমে লগ ইন করার পরে ড্যাশবোর্ডে গিয়ে সেখানে রোল নম্বর এবং ড্রপডাউন মেনু থেকে ভিউ রেজাল্টে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। কিন্তু বলে রাখি, এখনও পর্যন্ত ওয়েবসাইটটি ডাউন রয়েছে। তো ওয়েবসাইটটির অবস্থা কেমন চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, West Bengal Central School Service কমিশনের যে ওয়েবসাইট সেটা কিন্তু এখনও ডাউন রয়েছে। এই যে this site can't be reached, এ দেখুন কখন চালু হবে এখন কিছু বলা যাচ্ছে না, তবে রাত্রি এগারোটা বারোটা একটা হয়ে যেতে পারে। কখন হবে, যখন হবে জানানোর চেষ্টা করব। তো আপাতত এই ওয়েবসাইটে পৌঁছানো যাচ্ছে না।